কোনোটাই মানুষের কল্যাণকর হতে পারে না। সেজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে মানব রচিত মতবার্তার নাম যাই হোক না কেন বাংলাদেশের জাতীয় সংসদে সেটা চালু হতে পারে না। আগামী জাতীয় সংসদে আল্লাহর কোরআনকে, রাসূলের সুন্নাহকে কায়েম করতে হবে, তাহলে বাংলাদেশের সত্যিকার বৈষম্যহীন একটা সমাজ হবে, মানুষের কল্যাণকামী একটি রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা মদিনায় করেছিলেন, সেই মদিনা রাষ্ট্রের আদলে বাংলাদেশে যে সংবিধান হবে, ওই সময় যে সাতচল্লিশটা সংবিধান হয়েছে আপনাদের মনে আছে, পড়ে দেখবেন, মদিনার ইসলামী রাষ্ট্রে ফোরটি সেভেন পয়েন্টের একটা সংবিধান আছে। সেই সংবিধানকে সামনে রেখে বাংলাদেশের সংবিধানকে রচনা করতে হবে। রাসূলের আদর্শ ব্যতীত সংবিধানের কোন ধারা জনগণ মানবে না, যাদের ঈমান আছে তারা। সেই দিক থেকে আমরা পরিষ্কার করে বলতে চাই, আজকে আশুরা যে রক্ত দিতে পারি, আমরা জীবন দিতে পারি, কিন্তু আল্লাহর আইনকে বাদ দিতে পারি না। আল্লাহর আইন থাকলে আমরা আছি, আল্লাহর আইন নাই তো আমরাও নাই। আমরা দুনিয়াতে থাকবো হক নিয়ে, ইসলাম নিয়ে। আর যদি হক ইসলাম না থাকে, আমরা জেহাদ করে শহীদ হয়ে আল্লাহর কাছে চলে যেতে চাই। মহরমের মহরমের শিক্ষা হচ্ছে এটা। এই শিক্ষায় আসুন আমরা শিক্ষিত হই, আমরা আমাদের জীবনকে পরিচালনা করি। আপনাদেরকে অসংখ্য।